নমস্কার, RGTR ডায়েরির নতুন দিনের একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো আমরা চলে এসেছি বহরমপুর নার্সিং কলেজ, মানে মনমোহিনী নার্সিং কলেজের সামনে। তো এটা আপনাদেরকে সাথে নিয়েই এই জায়গাটা উপস্থিত হয়েছি। তো আমরাও দেখব, আপনাদেরকে সাথে নিয়েই দেখব। তো এটা নার্সিং কলেজের সামনের দিকটা, আর এই জায়গাটা খুব সুন্দর, অপূর্ব। তো এখানকার মানে এই কলেজের কিছু লোকজন এখানে রয়েছে, আর এই কলেজেই আমার কর্তামশাই হচ্ছে লাইব্রেরিয়ান পোস্টে আছে। তো এখানে হচ্ছে এই যে ছেলে মেয়ে আমার, এখানে গাছগুলো কি সুন্দর করে কাটিং করা আছে, সেই জন্য ওরা এই জায়গাটায় ঘোরাফেরা করছে। আর এখানে অনেক ফুল গাছও রয়েছে, আর জায়গাটাও প্রচুর মানে খুব সুন্দর বলতে পারেন। এখানে অনেকে রিলস বানায়, অনেকে ঘুরতে আসে, অনেকে দেখতে আসে। মানে এই জায়গাটা সব কিছু রয়েছে, শুধু একটা জিনিসেরই অভাব। এখানে যদি একটা শপিং মল হয়ে যায় না, তাহলে আর কোনো কিছুর মানে ঘাটতি থাকবে না আর কি। এই তো এই যে প্রথমে এখানে এই কলেজেরই গাড়ি, মানে যারা গাড়িতে করে আসে প্রিন্সিপাল, সেই গাড়িটা রাখা রয়েছে। আর এই যে এখানে কি সুন্দর সামনে ঢুকতেই গার্ডেন করা রয়েছে, অপূর্ব লাগছে সেটা দেখতে। আর এটা কলেজের গেট, এখানে ওয়ার্ডেন দাঁড়িয়ে আছে, আরও কয়েকজন দাঁড়িয়ে আছে এখানে। তো এগুলো সব কলেজের স্টাফ, একটা স্টুডেন্টও রয়েছে। আর এই যে এই গেটটা, তো এই যে মনমোহিনী মানে একাডেমিক ইনস্টিটিউশন লেখাই রয়েছে। আর মানে বিল্ডিংটাও বিশাল সুন্দর, আর বিল্ডিংটাও অনেকটাই বড়। তো এবার আমরা ভেতর দিকে মানে গেট দিয়ে প্রবেশ পথে যাচ্ছি। আর বাচ্চারা মানে মেয়েরা কি সুন্দর করে সাজিয়েছে দেখেন, আলপনাও দিয়েছে, খুব সুন্দর, অপূর্ব। ওদের নার্সিং মানে পড়াশোনাও প্রচণ্ড চাপ থাকে, সেই পড়াশোনা চাপের মধ্যেও যে এত সুন্দর করে ওরা আলপনা দিয়েছে, মানে কারুকার্যগুলোও খুব সুন্দর করে করেছে। চলুন দেখি কী কী কারুকার্য করেছে। আর এখানে ঢুকতেই দেখুন কি সুন্দর ফুল দিয়ে একটা মানে ফুল দিয়ে ফুলকে ছড়িয়ে এখানে আবার একটু ফুল বানিয়েছে ওরা, তো খুব সুন্দর লাগছে। আর এই যে এই দিকে রয়েছে, তো আমার ছেলে মেয়ে এগুলো কন্টিনিউ দেখতেই থাকছে, ওদের খুব মানে আনন্দ হচ্ছে দেখে, ওরা ঘুরে ঘুরে শুধু এগুলো দেখতেই আছে। আর এখানে হচ্ছে আমার কর্তামশাইয়ের সঙ্গে যে লাইব্রেরিয়ান পোস্টে আরেকজন আছে, সেই স্টাফ, ওনার ওয়াইফ দাঁড়িয়ে রয়েছে, আর ওটা হচ্ছে ওর মেয়ে। তো এই যে এখানে এই সবগুলো সব মেয়েরাই তৈরি, মানে মেয়েদেরই কারুকার্য বলতে পারেন, ওরা নিজেরাই মানে এই আর্টগুলো করেছে। অবশ্যই শিক্ষার্থীরা একটু হেল্প করেছে। আর এই যে কি সুন্দর সুন্দর এত পড়াশোনার মাঝেও যে ওরা এই যে এত সুন্দর আর্ট তৈরি করেছে, কি সুন্দর দেখুন, মানে ট্রি হাউস তৈরি করেছে, অপূর্ব লাগছে দেখতে। আর এই যে সরস্বতী দেবী, বাহ, খুব সুন্দর। একবার কারুকার্যগুলো দেখুন আপনারা। তারপরে এই দেখুন চলে এসেছি এখানে পুরো সরস্বতী মানে সরস্বতীর বিভিন্ন রূপ তৈরি দিয়েছে, বিভিন্ন রূপ তৈরি করেছে। তারপরে এই যে পাঁচতলা বিল্ডিংয়ে উঠে চলে এসেছি লিফটে করে। তারপরে এখানেই হচ্ছে মা সরস্বতী পুজো হয় এই রুমটাতে। তো এখানে অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। আর মায়ের এখনও মুখটা খোলা হয়নি, কাগজ দিয়ে মোড়ানোই রয়েছে। আর এইখানে মেয়েরা সব মানে এখনও কাজ কমপ্লিট করে উঠতে পারেনি, টুকটাক টুকটাক করে তারা কাজ করছেই। আর এইদিকে আমার বাচ্চা দুটো আর একজন আছে, ওই যে স্টাফের মেয়ে, ওরা তিনজন মিলেই ভালো খেলাধুলাও করছে আর খুব আনন্দের সঙ্গে এখানে খেলাধুলা করছে। তারপরে এখানে দেখুন অনেক রকমের এরা মানে অনেক রকমের কাজ করেছে, মানে কাজগুলো দেখে সত্যি মুগ্ধ হওয়ার মতো কথা। আর সত্যি কথা বলতে কি, এত পড়াশোনার চাপের মধ্যেও যে ওরা এত কিছু করতে পারে সেটাই অনেকটা বড় ব্যাপার। কারণ নার্সিং পড়াটা, নার্সিংয়ে যে কোর্স থাকে, পড়াশোনাও প্রচুর থাকে। তার কয়দিন আগে ওদের আবার অ্যানুয়াল প্রোগ্রাম হলো, সেখানেও ওদেরকে শ্রম দিতে হয়েছে। তার কয়দিন পরেই তো আবার সরস্বতী পুজো হচ্ছে, তারপরেই আবার ওদের অ্যানুয়াল প্রোগ্রামও হলো, অ্যানুয়াল স্পোর্টস, অ্যানুয়াল প্রোগ্রাম, তারপরে সরস্বতী পুজো, তিনটেই পরপর হতেই চলেছে। তবুও যে ওরা এই সব কিছুর মধ্যেও মানে এত কিছুর মধ্যেও পড়াশোনাও করছে, তার সাথে সাথে এই সব জিনিসগুলো খুব সহজভাবে করে নিচ্ছে। এক একজনের মধ্যে কত যে মানে ট্যালেন্ট রয়েছে সেটা বোঝা যায় না। তারা সুযোগ পেলে সত্যি সেটা ফোকাস করে, কিন্তু এই এত শর্ট টাইমের মধ্যে এত কিছু করতে পারে, মনে হয় যে কি সত্যিকারের একদম এগুলো মানে আর্ট করা, মানে সত্যিকারের এগুলো মনে হচ্ছে জেরক্স কপি তৈরি করেছে, কিন্তু ওদের নিজেদেরই সব আর্ট, নিজেদের হাতের কারুকার্য। আর সত্যি অপূর্ব সুন্দর লাগছে সব কিছু, আমি তো দেখে খুব মুগ্ধ হয়েছি। আর এই সব মানে এই জিনিসগুলো দেখে আপনাদের কেমন লাগছে সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যুগের সাথে তাল মিলিয়ে মিলিয়ে প্রত্যেকেরই একটা শখের চাহিদা থেকেই যায়। তো আমরা যখন ছোটো ছিলাম তখন আমাদের মতো একরকম মানে আমাদের চাহিদা ছিল, আর এখন একরকম চাহিদা হয়েছে। তখন এত ফোনের যুগ ছিল না, আমরা এমনি একটু ঘোরাঘুরি করেছি। আর এখন কি বলুন তো, শুধু কাজকর্মই তারা করবে না, তার সাথে সাথে তো সেলফি নিতেও হবে। আমাদের হাতেও যেমন এখন ফোন থাকছে, তাদের হাতেও ফোন থাকবে, এটাই বাস্তবিক। তাই কিছু কিছু মেয়েরা কাজকর্ম করা হয়েছে, কাজকর্মের সাথে সাথে তারা সেলফি এবং মানে ছবি তোলাতুলি, মানে পিক নেওয়া নিয়ে এইসবগুলো চলছে। আর দেখুন কি সুন্দর হাতের কাজগুলো, সত্যি আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। তো ডেকোরেশনগুলো এত অপূর্ব, এত সৌন্দর্য, এত মাধুর্য মাখিয়ে মানে করা আছে, তো সেটা মানে এত সুন্দর লাগছে আমার, কি বলবো। তো মানে সত্যি আমি দেখে মুগ্ধ, মানে এত কিছুর মাঝেও যে ওরা এত কিছু করতে পারে সেটা মানে ভাবারই বিষয় একটা। আর ওদের প্রত্যেকজনেরই কোনো না কোনো আদর্শ গুণ থেকেই থাকে, তো এদের মধ্যেও অনেক আদর্শ গুণ রয়েছে। সেগুলো এই যে এই সব জিনিসগুলো না থাকলে, তাদের দায়িত্ব না থাকলে এই ফোকাসগুলো করতে পারে না আর কি। প্রত্যেকেরই তো একটা ফোকাসের দরকার হয় মানে প্রত্যেকটা জিনিসের ওপর। তো এই যে এত সুন্দর দেখুন, মানে মেঝেতেও কত সুন্দর সুন্দর প্রিন্ট করে, কত সুন্দর মানে সরস্বতী, হাঁস, মানে অনেক কিছু করেছে। তারপরে দেওয়ালে তো করেইছে, তারপরে এত সুন্দর ফুল, অপূর্ব। তারা পড়াশোনার সাথে সাথে এত কিছু করতে পারে, এত কিছু মানে জানে, সেটাই মানে না দেখলে জানা যায় না আর কি। তো আমরা অনেক সময় বলে থাকি এটা পারে না সে, ওটা পারে না সে, এইসবগুলো করতে থাকি, কিন্তু তাকে যদি বিকাশ মানে বিকশিত করতে দিই, তবে অবশ্যই সে যদি সুযোগ পায়, মানে বাচ্চারা আর কি, বড়রা প্রত্যেকের ক্ষেত্রে এটা যদি ফোকাসের সুযোগ পায় তাহলে নিশ্চয়ই তারা ফোকাস করার চেষ্টা করবে। তো এরা এই জায়গাতে একটু ফোকাস করার মানে সুযোগ পেয়েছে, তাই নিজেদেরকে একটু মেলে ধরেছে এত সুন্দর করে। মানে প্রদর্শনীটা এত সুন্দর, আর এত বাচ্চা বাচ্চা মেয়েরা যে এত সুন্দর এত কিছু করতে পারবে সেটা ভাবার বিষয়। যতই টিচার একটু সহযোগিতা করুক, তবু তো নিজেরাই অনেক কিছু করে রেখেছে। তো এইটুকুই মানে। আর ভিডিওটা মানে এরা কত সুন্দর কাজ করেছে সেটা দেখে আপনাদের কেমন লাগলো তো আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের জন্য টাটা, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এদিকে পুজো শুরু হয়ে গেছে, তো এখন সবাই যদি দাঁড়িয়ে থাকে তবে তো দেখা যাচ্ছে না, সেই জন্য মেয়েরাও কিছু কিছু মেয়েরা বসে গেছে, কিছু বলতে অনেক মেয়েরাই বসে গেছে। বসে বসে অনেকে মায়ের পুজো দেখছে। আর দুদিন ধরে তো পুজো হচ্ছিল, তো আগের দিন এই পুজোটা হয়ে।